হ্যালো এভরিওয়ান, আমি মধু আর তোমরা দেখছো Arjumadhu lifestyle। তো চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকের ভিডিওতে তোমাদের সাথে কি শেয়ার করব সেটা তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো যাই হোক, দিনটি ছিল হচ্ছে মাদার্স ডে। তো মাদার্স ডের দিন মানে সেভাবে কোনো দিনই আমি কোনোবার এভাবে মানে পালন করি না, কিন্তু এইবার ইচ্ছে হলো একটুখানি খুশি করার মাদেরকে, মাদের বলতে আমার মাকে আর হচ্ছে আমার শাশুড়ি মাকে। তো দুই মাকে খুশি করানোর জন্যই একটুখানি আমার চেষ্টা। তো সেই ভিডিওটাই ছোট করে তোমাদের সাথে একটু শেয়ারও করছি। তো চলো, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সারাদিন সেভাবে কিছুই করিনি। সন্ধ্যাবেলায় আমি একটু কেক কাটিং করব ভেবেছিলাম, কিছু গিফটস দেবো আর হচ্ছে একটু মিষ্টি এনেছি। তো যাই হোক, চলো কীভাবে কি করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমার মাও চলে এসেছে, আর ভিডিওটা ধরে দিচ্ছে আমার মা। তো যাই হোক, এদিকে দেখো আমি মাম্মামকে ফার্স্টে রেডি করিয়ে নিচ্ছি, আর আমিও একটা কুর্তি পরে নিয়েছি। ভীষণ গরম লাগছিল, ঘরে এসি ছাড়া থাকাই যাচ্ছিল না, তো আমি এসিও অন করে নিয়েছিলাম। যেহেতু এত গরম, মানে এই গরমে ফ্যানের হাওয়া তো গায়েই লাগছে না। তো যাই হোক, মাম্মামের রেডি করানো হয়ে গেছে। এদিকে আমি হচ্ছে রেডি হচ্ছি। রেডি হচ্ছি বলতে কি, ওই জাস্ট কুর্তিটা পরেছিলাম আর একটু চুলটাকে গুটিয়ে রেখেছিলাম, যেহেতু গরম লাগছে তো সেহেতু। তো চলো এখন রেডি টেডি হয়ে তারপরে সমস্তটা আমি নিজে রেডি করব। রেডি করে দুই মাকে ডেকে একটুখানি হালকা করে সেলিব্রেশন করব। তো চলো, তোমরা কি করলে না করলে মাদার্স ডেতে তোমাদের মায়েদের জন্য সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো আমি সেভাবে কোনোদিনই কিছু করি না, এই ফার্স্ট টাইমই ট্রাই করা। তো চলো, জানি না কি হবে না হবে, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এইদিকে দেখো আমি একদম রেডি হয়ে গেছি। তো ফাইনাল লুক এটা আমার। তো তারপরে হচ্ছে এখানে আমার শাশুড়ি মা হচ্ছে শাড়ি পরছিল, পরতে চাইছিল না শাড়ি, আমি জোর করলাম শাড়ি পরছে। আর ওইদিকে হচ্ছে আমার জেঠু শাশুড়ি মাকে ডাকবো, আর হচ্ছে কিছু ছেলেপিলে আছে তো ওদেরকেও ডাকবো, তো ওই জন্য একটু ওয়েট করছি। এখানে কি কথা বলছিলাম মায়ের সাথে আমি জানি না, আমার এখন মনে পড়ছে না। আর মাম্মাম তো সারাদিনই দুষ্টুমি করে, দেখো টেবিলের উপর উঠে যাচ্ছে, মানে একটা মিনিট একটা সেকেন্ড ও শান্ত না। ও যদি একটা সেকেন্ডও শান্ত হয় তাও পারা যায়, কিন্তু ও একটা সেকেন্ডের জন্যও শান্ত থাকে না, সব সময় মানে সেই দুরন্তপনা করতেই থাকে। আমি এখন বাইরের দিকে এসেছি, বাইরে এখানে দাঁড়িয়ে আছি কারণ আমার জেঠু শাশুড়ি মা আসবে, তো ওই কারণে এখানে আমি একটু দাঁড়িয়ে আছি। আর ওদিকে ঘরে আমার মা হচ্ছে শাশুড়ি মা সবাই আছে, গল্প করছে। আর আমি একটুখানির জন্য বাইরে এসেছি, ঘেমে পুরো স্নান করে গেছি, মানে এতটাই গরম পড়ছে, বীভৎস গরম, এই গরমে থাকাই মুশকিল।
আমাকে ছবি তুলো। দাদা এটা কেমন করছে?
তোর ভালোই তো হয়েছে তো। কই ফটো উঠলো কই ছবি?
এই দেখো,
টিপলি না তাহলে উঠবে নাকি? তাই না টিপলে
এইটা কেমন করে আমি আমি কাটবো।
তুমি আসবি, আমরা কেক কেটে নি নে।
হ্যাঁ দাঁড়া।
দাদা, আমি কাটছি।
দাঁড়া, নে কাট। নে কাটো, ধরো দুজনে ধরো। ধরো ধরো।
ধরো দুজন।
হ্যাপি Mother's
Happy birthday.
Happy Birthday.
day.
কেন কেন কি হয়?
এই কি দিয়ে রেখেছে এটা? তাই তো রে।
জেলি জেলি মতো।
চাকু ইয়ে হয়ে যাচ্ছে।
না, একটুখানি ভেঙে খাওয়াও।
বাবা ওইসব ঠিকই কেমন। ও আগে খেয়ে নে, ও আগে খেয়ে নে।
ওই দেখো,
নে।
একটা পিস তোলো কেটে।
তোলা যাচ্ছে না বৌমা এই চাকুতে।
আটা আটা
এই ইয়ে চাকু নিয়ে আসো,
ডিম আছে, আটা বানিয়ে দুজন তুলে যাচ্ছে।
ওই চাকু নিয়ে আসো।
ভোলানাথ তো সুন্দরভাবে বসে আছে, ভোলানাথ
অল্প করে দাও।
উঠছে না, ওই চাকু নিয়ে আসলে ভালো হতো। কে এদিকে আয়।
হুম, প্রিয়
আয় প্রিয়াম, আয় বল দিয়ে।
না, এই বিরিয়ানি আসো।
বলছে ফাঁকা পুকুর রয়েছে, ভয়।
তো তারপরে এখানে দেখো কেক কাটিং তো হয়ে গেছে, তোমরা দেখলেই। তো খুবই লজ্জা পাচ্ছিল দুইজনেই। তো তারপরে দেখো এদিকে আমি হচ্ছে মিষ্টি খাইয়ে দিচ্ছিলাম। এখানে একটা বরমা আছে আর আমার জেঠু শাশুড়ি মাও আছে, তো ওদেরকে একটা করে মিষ্টি দিচ্ছিলাম, ওরা কেক খাবে না ওই কারণে। তো এদিকে তারপরে আমি আবার মিষ্টিটাকে নিয়ে এসেছি, দুই মাকে খাইয়ে দেবো। আর ওইদিকে মাম্মামের কাণ্ড দেখো, মাম্মাম সে কেক কাটিং করেছে আর সেটা দিয়েই কেক খেতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আমি মিষ্টি খাইয়ে দিচ্ছি। আর তোমাদের সাথে কি বলবো, মানে এই ছোট্ট ছোট্ট জিনিসেই যে এত খুশি আছে সেটা তোমরা নিজেরা করলেও বুঝতে পারবে। কখনো মায়েদের জন্য এরকম করবে, দেখবে কতটা খুশি হয়। এই ছোট্ট জিনিসটাই মানে মনে হবে যে আকাশ সমান খুশি। তো এইদিকে দেখো গিফট এনেছিলাম দুইজনেরই জন্য, কিছু সামান্য একটা গিফট, মানে তোমরা দেখবা খুলছে, তোমাদেরকে শেয়ারও করছি। তো এদিকে দেখো একটা করে টিপের পাতা, একটা ক্যাচার ক্লিপ, আর এদিকে হচ্ছে একটা গিফট বক্স ছিল। এটা হচ্ছে আমার বর, মানে আমার ওই কিনে এনে দিয়েছে নিজে পছন্দ করে। এটা কিন্তু আমি ওকে বলিনি, ও নিজেই দেখছি একটা করে নিয়ে এসে দিয়েছে দুই মায়ের জন্য। আর হ্যাঁ, এখানে একটা নেল পলিশও ছিল লাল কালারের, তো এই প্যাকেটটা খুলছে শাশুড়ি মা আর বলছে যে বুদ্ধিও আছে, মানে বেশ ভালো, মানে ভেবেচিন্তে গিফট দিয়েছি, যেটা না মারা যেভাবে কাজে লাগে মাদের যে জিনিসটা সেই জিনিসই দেওয়া হয়েছে। তো যাই হোক খুব খুশি হয়েছে সবাই, আমিও খুব খুশি দিতে পেরে। তো যাই হোক এদিকে দেখো আমার মা খুলছে এবার, এদিকে আমার মায়েরও সেমই জিনিস, একটা টিপের পাতা, ক্লিপ আর হচ্ছে নেল পলিশ আর ওই যে কফি কাপ, দুইজনেরই একটা করে। এই সামান্য গিফটস পেয়েই দুজনেই খুবই খুশি আর আমিও দিতে পেরে খুবই খুশি। সামনের বছর আবারও আসছে, আবারও সামনের বছর এভাবেই খুশি করার চেষ্টা করব। তো যাই হোক তোমরা তোমাদের মায়েদের জন্য কি করলে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রেখেছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।